নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে এবং ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে বা জানতে ইচ্ছা করে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আমার মনে হয় তোমরা অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে ভিডিওগুলো শুনতে বা দেখতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আমি সবসময় আমার ভিডিওতে বলি, তোমরা অন্ন দান করো। অন্নদানের মতন এ জগতে দান কিছু নেই। পুণ্য যদি এ জগতে করা হয়, গুরুজনদের সেবা এবং অন্ন দান করার মতন সেবা আর হয়তো কোনো কিছুতেই স্থান পাবে না। কেন বলি, চলো তার বিষয়ে কিছুটা বলা যাক। তার আগে আমি তোমাদের বলতে চাই, আমরা পুরাণ পড়ি, রামায়ণ মহাভারত আমরা প্রত্যেকে পড়ি, কিন্তু আমরা শুধু পড়ি, তার মধ্যে থেকে কোনো প্রকারের জ্ঞান অর্জন করি না। এবং আজকের যে কথাগুলো বলবো বা যে জ্ঞানগুলো তোমাদের আমি দেব, সেটা কিন্তু মহাভারত থেকেই জানা আমার। কেউ মহাভারত এন্টারটেনমেন্টের জন্য পড়ে, কেউ মহাভারত কিছু জানার জন্য পড়ে। চলো আমি যেতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদের কাছে তুলে ধরি। কর্ণ খুব দানী ছিল, নিজের সম্পত্তি সম্পূর্ণরূপে দান করেছিল। কর্ণের মতন দানী ব্যক্তি মহাভারতে আর আর একটা কেউ ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে মহাদানী রূপে প্রত্যাখ্যান করেছিলেন। কর্ণ সবসময় গরিব দুঃখীদের দান করতেন। তিনি সকালবেলা যখন স্নানাদি কমপ্লিট করতেন, তার সামনে যেই আসতো, যাই চাইতো তাকে তিনি দান করতেন এবং তার কাছে ভর্তি লোকেরা দান চাইতে আসতো। কিন্তু এর সাথে অন্নদানের সম্পর্ক কি? চলো সবকটা রিলেটেড তোমাদের আজকে আমি বলি। কর্ণ নিজের জীবনে কেবল ধন সম্পত্তি লুটিয়ে দিয়ে গেছে, অর্থাৎ ধন সম্পত্তি দান করে দিয়ে গেছে, অন্ন কখনো সে দান করেনি। হ্যাঁ, মহাভারতের স্টোরি দেখলেও তোমরা দেখতে পারবে, সিরিয়ালে টিভিতে তো দেখাই, যখনই দেখবে কর্ণকে দান করছে কিছু সোনার যে কয়েনগুলো, সোনে কি আশরফিয়া বলে যেটাকে, হ্যাঁ, সেই সোনার গয়না থেকে শুরু করো বা সম্পত্তি বা জমি বাড়ি যা কিছু আছে, এবং কথাতেও আছে সোনার পাহাড়ও ছিল, সেই সমস্ত সেই যুগে তো অন্যরকম ছিল, আজকের মতন কলিযুগ তো ছিল না। তো সোনার পাহাড়ও ছিল যেটা কর্ণ জানতো এবং গ্রামবাসীদের তার ঠিকানাটাও বলে দিয়েছিল, এমনই শোনা গেছে এবং সেটা সত্য কথা। যাই হোক, ওর কথায় আমি আসছি না, আমি এখানে দানের বিষয়ে আসছি। তো কর্ণ কি করেছিল, কর্ণ নিজের জীবনের বেঁচে থাকাকালীন নিজের যত সম্পত্তি ছিল প্রত্যেক কটা সম্পত্তি দান করেছিল গরিব দুঃখীদের, ব্রাহ্মণদের, যার কাছেই যা যে যা চাইতে আসতো তাকে তাই দান করতো, কিন্তু অন্ন কখনো দান সে করেনি। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর বলেছিলেন মহাভারতের যুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করবে অর্থাৎ পার্টিসিপেট করবে, তারা তাদের প্রত্যেকেরই স্থান কিন্তু স্বর্গে হবে। তো সেই কথা অনুযায়ী কর্ণের যখন মৃত্যু হয় তখন মৃত্যুর পর কর্ণের স্থানও কিন্তু স্বর্গে হয়, ঠিক আছে। এবার স্বর্গে তো গেছে, স্বর্গের বিলাসিতা ভোগ করছে, একটা সময় খিদে তো পায় নাকি, তো কর্ণেরও খিদে পেয়েছে, এবার কি করবে? তো যাই হোক, খাবারের কোনো, আমরা যেরকম খিদে পেলে রান্নাঘরে ছুটি, স্বর্গে তো আমি এখনও পর্যন্ত যাইনি, তাই স্বর্গে রান্নাঘর আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি যতটুকু পড়েছি, যতটুকু জানি, মানে এরকম খাবারের জায়গায় যেখানে খাবার টাবার খাওয়া হয় সেই স্থানটা আলাদা। স্বর্গে সব কিছু সিস্টেমেটিকভাবে চলে, খুব সুন্দর জায়গা, ঠিক আছে। তো যাই হোক, সেই স্থানে যেখানে অন্ন গ্রহণ করা হয় সেই স্থানে কর্ণ গিয়ে পৌঁছায়, কারণ তার খিদে পেয়েছে। স্বর্গে সে তো এতক্ষণ বিলাসিতা ভোগ করেছে, স্বর্গের সব কিছু সে দেখছে, কিন্তু ঘুরে ঘুরে দেখতে দেখতেও তার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সেখানে গিয়ে দেখছে সেখানে সোনার থালা রয়েছে, সোনার গ্লাস রয়েছে, বাটি আছে, চামচ আছে, যেমন কিচেনে থাকে আর কি। কিচেনে যদিও আমাদের কিচেনে স্টিলের, আর স্বর্গে তো সোনারই থাকবে, এটা তো স্বাভাবিক কথাই। তো সবই আছে, কিন্তু থালাতে কোনো অন্ন নেই, গ্লাসে জল নেই, বাটিতে কোনো তরকারি নেই, ঝুড়ি আছে, ফলের ঝুড়ি, কিন্তু ফলের ঝুড়িতে ফল নেই।
কর্ণ পাগল হয়ে গেছে, কর্ণ খেতে পাচ্ছে না, কারণ সেখানে খাবার নেই, জিনিসপত্র সবই আছে কিন্তু খাবারটা নেই। কর্ণ কি করবে ভেবে পাচ্ছে না। কর্ণ এদিক ওদিক দেখতে শুরু করেছে, কাউকে দেখতেও পাচ্ছে না যে সে কাউকে জিজ্ঞাসা করবে খাবার কেন নেই। সে ক্ষুধার্ত, তার খিদে পেয়েছে, সে তৃষ্ণার্ত, তার জল তেষ্টা পেয়েছে। ঠিক এমনই সময় ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর কর্ণের সামনে উপস্থিত হলেন এবং কর্ণ রেগে মেগে ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুরকে বলে উঠলেন, প্রভু আমার খিদে পেয়েছে, আমার জল তৃষ্ণা পেয়েছে, আমি এখানে কোথাও খাবার খুঁজে পাচ্ছি না, আমার ভোগটা অর্থাৎ আমার খিদেটাকে শান্ত কিভাবে করব আমি আমি ব্যাকুল হয়ে পড়ছি, আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না। ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর হেসে তাকে তার খিদা নিবারণের জন্য কি বলেছিলেন জানো? কিচ্ছু বলেননি। তিনি বলেছিলেন শুধুমাত্র একটা কথাই। তিনি এই কর্ণের তর্জনী আঙ্গুলটাকে ইশারা করে দেখিয়েছিলেন, এই তর্জনী আঙুলটাই কর্ণের খিদে মেটাতে পারবে। কর্ণ অবাক হয়ে গেল। সে ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুরকে জিজ্ঞাসা করল, একটা আঙ্গুল কি কখনো খিদে মেটাতে পারে? মাধব, তুমি কি বলছো আমাকে? ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর আবার হাসলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর তাকে পূর্বের স্মৃতি মনে করিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর তাকে বললেন, মনে আছে কর্ণ, তুমি জীবন ভোর সকলকে দান করে এসেছো, হিরে মুক্ত পান্না জমি বাড়ি, কিন্তু কখনো অন্য কাউকে দান করনি। তাই তুমি স্বর্গে এসে সারাক্ষণ হিরে মুক্ত যা দান করে এসেছো তাই উপভোগ করছো এবং তাই চোখের সামনে দেখতে পাচ্ছ। যেহেতু তুমি অন্ন দান করতে পারোনি, তাই তুমি স্বর্গে স্থান পেয়েও অন্ন গ্রহণের অধিকারী হলে না। এ কথা শুনে কর্ণের মাথায় হাত। তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলল, প্রভু আমার তো বিরাট বড় পাপ হয়ে গেছে, আমি তো বিরাট বড় ভুল করেছি, আমি এবার কি করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর কর্ণকে আবার মনে করিয়ে দিল আবার আর একটা কথা। একবার কর্ণ নিজের বাড়িতেই ছিল। তার আগে তোমাদের বলে দিই, কর্ণ কিন্তু সুত পুত্র ছিল, সূর্যনারায়ণের পুত্র সে জন্মেছিল, কিন্তু যেহেতু সে একটা সুদের ঘরে জন্মেছিল, অর্থাৎ নিচু কাস্টের ঘরে জন্মেছিল, তাই তাকে সুদ পুত্র বলা হতো। তোমরা নিশ্চয়ই সিরিয়ালে দেখেছো, এটা কিন্তু বাস্তব।
তো একজন সাধু এসেছিল। দেখো, সাধুদের কাছে কিন্তু পয়সার কোনো মূল্য হয় না, যারা নিজের গৃহত্যাগ করে দিয়েছে, বুঝবে জিনিসটা। যারা গৃহের ত্যাগ করেনি, সংসার ধর্ম পালন করে, যেমন অনেক থাকে না সাধু, যেমন সৎসঙ্গ যারা করে, ঠিক আছে, তারা সংসার ধর্মও করে আবার সাধুও হচ্ছে, ঠিক আছে। তাদের কিন্তু পয়সার প্রয়োজন, কারণ তারা সংসার ধর্ম করে। তাদের পয়সার প্রয়োজন, তার কারণ তাদের সংসার চালানোর জন্য অর্থের প্রয়োজন। তাদেরও বউ, বাচ্চা, বর এই সমস্ত থাকে, কর্তব্য পালনের জন্য, সংসার চালনা করার জন্য, পেটের খিদে মেটানোর জন্য তাদের কিন্তু অর্থের প্রয়োজন। কিন্তু কিছু কিছু সাধু থাকে যারা কিনা গৃহত্যাগ করে দেয়। হ্যাঁ, তারা ভিক্ষা করেই যা পায় তাই খায়, ভগবান যেটা জোটায় তাই খায়, না জোটায় খায় না। তো তেমনই একটা সাধু এসেছিল কর্ণের বাড়িতে, যে কিনা গৃহত্যাগ করেছিল, যে কিনা সিঙ্গেল সাধু ছিল, মানে একা নিজের জীবন যাপন করতো, ভিক্ষা করতো, যা পেত তাই খেত, না পেত তো খেত না। তো এমনই একজন সাধু এসেছিল কর্ণের বাড়িতে কিছু অন্ন চাইতে। কর্ণ তখন নিজের জাত নিয়েই ব্যস্ত ছিল। কর্ণ তখন ভেবেছিল, আমি তো সুতপুত্র, এই সাধু, এই ব্রাহ্মণ কি আমার হাতের অন্ন গ্রহণ করবে? একটা অন্ন গ্রহ মানে দান করার সুযোগ পেয়েও সে ধর্ম অধর্ম জাত পাত এই সমস্ত নিয়ে চিন্তা করতে শুরু করে দিয়েছিল এবং সে কিন্তু সাধুটাকে অন্নদান করেনি। সাধুটা কিন্তু তার কাছে স্বয়ং এসে অন্ন নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল যে আমাকে কিছু খেতে দেবে, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত। কর্ণ তখন ভাবতে বসেছে, আমি সুতপুত্র, আমার হাতে কি এই ব্রাহ্মণ অন্ন গ্রহণ করবে? এই সমস্ত ভেবে বিচার বিবেচনা করে কর্ণ কি করল, দুর্যোধনের বাড়ির ঠিকানা তাকে দিয়ে দিল। সে বলল, দুর্যোধনের বাড়িতে প্রতিদিন অন্নদান করা হয়, তুমি সেই স্থানে যাও। এবং সেই স্থানে যাওয়ার জন্য এই আঙ্গুল অর্থাৎ তর্জনী আঙ্গুলটাকে ইশারা করে এই এই দিকে যা, এমনি পূর্ব দিশাতে এরকম করে বলেছিল, যাও তাহলে সেখানে তুমি অন্ন পেতে পারো। তাই ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর তাকে তর্জনী দেখিয়েছিল তার পেটের ক্ষুধা মেটানোর জন্য। কর্ণকে স্বর্গে তর্জনী গ্রহণ করতে হয়েছিল, অর্থাৎ তর্জনীটাকে খেতে হয়েছিল। সে কিন্তু স্বর্গে গিয়েও অন্ন খাবার সুযোগ বা সৌভাগ্য পায়নি। তাই মানুষের বেঁচে থাকাকালীন অন্ন দান করা খুব দরকার। জানি না কপালে স্বর্গ আছে কি নরক, ভোগ তো করতে হবে। আমরা মানুষরা বুঝে যাই যে জীবনটাতে এমনি করেই কেটে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ও পরে যা হবে দেখা যাবে। পরে একটা সময় আসে যখন পরে যা হবে দেখা যাবে সেটারও হয়তো বোঝার সময়টুকু থাকে না। এই করতে করতে সরি বার্ধক্য চলে আসে এবং একটা সময় আমাদের চলে যেতে হয়, এবং ইহলোকে যা করেছি পরলোকে সেটা কিন্তু ভোগ করতে হয়। এবং সেই কারণের জন্য আমি সব সময় আমার ভিডিওতে বলি, অন্নদানের মতন পুণ্য কিছু হয় না। কি আছে, একজনকে যদি তুমি তোমার খাবার থেকে একটা রুটি দাও বা এতটুকু ভাতই দিলে, একটু তরকারি একটু ডাল দিলে, সে তো তোমার কাছে মাংস চাইছে না বা বিরাট কিছু পরমান্ন চাইছে না। দেখবে এসে কিন্তু যারা খাবার কিছু চায় তারা কিন্তু বলে না আমাকে ঘি ভাত দাও বা পোলাও বানিয়ে দাও বা আলুর দম বানিয়ে দাও, হুম, বা বিরিয়ানি দাও, এই সমস্ত কিন্তু কিছু বলে না। সে বলে মা দুটো অন্ন দিবি, আমি যে ক্ষুধার্ত, আমার না খিদে পেয়েছে। সেটা দিতেও কিন্তু আমাদের গলা শুকিয়ে যায়। কেন? কারণ আমরা হিসেব করে রান্না করি। তাকে যদি দিয়ে দেই আমাদের কিন্তু থাকবে না। তাকে দিয়ে দিলে কি ক্ষতিটা আছে, একটুখানি দিয়ে দিলে আমাদের, আমরা তো বাড়িতেই আছি, আর একবার নয় গ্যাসে ভাত চাপিয়ে দেবে, অসুবিধাটা কি আছে? এই হলো ব্যাপার। স্বর্গে নরকে কর্ম অনুযায়ী মানুষ গমন করে, কিন্তু স্বর্গে নরকেও সেই সুযোগ সুবিধাও মানুষ কর্ম অনুযায়ী ভোগ করে। তো বন্ধুরা, যতটুকু জানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তোমার মতন তোমার বন্ধুরাও তো হয়তো জানতে চায়। দেখো, এর মাধ্যমে আমি কিছু পজিটিভ মেসেজ তোমাদের কাছে পাঠাই, যার মাধ্যমে তোমরা কিছু শিখতে পারবে, যার মাধ্যমে তোমাদের সোলটা আরও আরও ভালো পিওর হবে, যার মাধ্যমে আমাদের সকলের মনের মধ্যে মানুষত্ব জেগে উঠবে। তো এতটুকুই, তো আজকের মতো টাটা।